দুই হাত নেই যে মানুষটার, সে মানুষটা ফোন ব্যবহার করে কিভাবে, পা দিয়ে কি ফোন ব্যবহার করা সম্ভব, এই বিষয়টা অনেকে কনফিউশনে আছে। এবং হচ্ছে পোস্ট কিভাবে করি, মানুষের কমেন্টে রিপ্লাই কিভাবে দিই বা ভিডিও এডিটিং কিভাবে করি, বা কেউ যদি ফোন দেয় তাহলে ফোনে কিভাবে কথা বলি, সব কিছুই দেখাবো আজকের ভিডিওতে। তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন, প্রথমে আমি পা দিয়ে ট্রাই করতেছি আমার চার্জারটা লাগানোর জন্য, কারণ যখন কেউ আশেপাশে থাকে না তখন আমি নিজেই ঠিক স্ক্রিনে বর্তমানে যেভাবে দেখতেছেন ঠিক এভাবেই প্রতিদিন আমি ফোন চার্জে দিই। আসলে হাতের কাজ পা দিয়ে করাটা অনেকটা কষ্টকর, তাও কিছু করার নেই, করতেই হয়, কারণ আমি পরিস্থিতির শিকার। তার চাইতে বড় কথা হচ্ছে সবাই তো আর সবসময় আশেপাশে থাকে না, যখন কেউ থাকবে না তখন নিজে নিজে করার জন্য ট্রাই করি আমি, যাতে শিখে নিতে পারি আর কি। তো দেখতেই পাচ্ছেন পা দিয়ে কিভাবে ফোন ইউজ করি আমি। অনেকে এই বিষয়টা বিশ্বাস করতে চায় না যে পা দিয়ে ফোন ইউজ করি। আসলে আমার যারা ওল্ড অডিয়েন্স আছেন তারা এই বিষয়টা অনেক আগ থেকেই জানেন, যারা নতুন আছেন তারা হয়তো এই বিষয়টা এখন পর্যন্ত অবগত না। তো যাই হোক, হাতের কাজ পা দিয়ে করাটা অনেকটা কষ্টকর, তাও আমি চেষ্টা করি নিজে করার জন্য আর কি। হ্যাঁ, এবার হচ্ছে ভিডিও এডিটিং। আমার ভিডিওগুলা কে এডিট করে দেয়? আমার তো দুই হাত নেই, তাহলে এত কষ্ট করে ভিডিওগুলা কে এডিট করে? আসলে আমি যেহেতু পা দিয়ে ফোন ইউজ করতে পারি, তাহলে যত কষ্ট হোক না কেন আমার ভিডিওগুলা আমি নিজেই এডিট করি। স্ক্রিনে বর্তমানে যেভাবে দেখতে পাচ্ছেন দুই পা দিয়ে আমি ভিডিও এডিট করতেছি, ঠিক প্রতিদিন একই নিয়মে আমি আমার ভিডিওগুলা এডিট করি, কারণ নিজের কাজ নিজে করলে নিজের মন মতো করা যায়, অন্যকে দিয়ে করালে সেটা নিজের মতো করে হয় না, তাই আমি নিজেই করি। একজন সুস্থ মানুষের পক্ষে একটা ভিডিও এডিট করা অনেকটাই কষ্টকর, ওই জায়গায় আমি হাতের বদলে পা দিয়ে করি, তাই একটু বেশি সময় লাগে আর হচ্ছে একটু কষ্টটাও বেশি হয়, তাও ভালো লাগে কারণ নিজের মন মতো করে করতে পারি। তারপর হচ্ছে কেউ যদি আমার ফোনে কল করে তাহলে আমি তাদের সাথে কিভাবে কথা বলি। আসলে আমি দেখতেই পাচ্ছেন বালিশের সাথে ফোনটা রেখে শুয়েই কথা বলতে হয়, যেহেতু দুইটা হাত নেই, ঠিক প্রতিদিন এভাবেই কথা বলতে হয় আমার। যে কেউই ফোন দেয় না কেন আমি এভাবেই কথা বলি। তো যাই হোক, সব কিছুই তো ক্লিয়ার, কিভাবে পা দিয়ে ফোন ইউজ করি, কিভাবে ভিডিও এডিট করি, কিভাবে ফোনে কথা বলি, সব কিছুই ক্লিয়ার। তো কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই জানাবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।